তো বন্ধুরা, আমি ওই গাং থেকে এই গাঙে চলে আসলাম। আপনাদের আমার নৌকা চালানোর টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে যাবেন যারা যারা নতুন।
কেমন লাগছে তোমার নৌকা চড়িয়ে?
অনেক ভালো।
গ্রামীণ নৌকা নাকি?
ইয়েস,
শোলার ওপরে দিয়ে নৌকা ভ্রমণ। চারিপাশের ভিউটা কিন্তু অসাধারণ, গাছপালা, পানি তার ভিতরে, এর মধ্যেই আমার মেয়ে নৌকা চালাচ্ছে।
আমি
মনটা খুবই খারাপ ছিল, প্রথমে আসতেই চাচ্ছিল না পানির ধারে। এখন কেমন মজা লাগছে আম্মু?
সেই টেস্ট।
তাহলে তুমি যে আসছিলে না, মন খারাপ করেছিলে।
দড়িটা একটু খুলে দাও,
না মা, দড়ি খোলা যাবে না,
তাহলে আমি আর তীর আসতে পারবো না। শুলার নৌকা না
আসতেই চাচ্ছিলে না, দেখো কতটা ভালো লাগছে এখন তোমার,
না।
একটা অন্যরকম অনুভূতি, দেখেছো?
হ্যাঁ,
অনেক সুন্দর ভিউটা একটু দেখাই, দেখেন আপনারা কতটা যে সুন্দর একটা জায়গা, আর পানি আর পানি, আর তার সাথে
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
যত দূর চোখ যায় শুধু পানি আর পানি।
একটু লম্বা ভিডিও নাও তো, আমি টিকটকে ছাড়বো
এত সুন্দর পানি আর একদম চকচকে ঝকঝকে, তার সাথে গাছ, পানির ভিতরেই গাছগুলো, মনে হচ্ছে আমরা কোনো এক মহাসাগরে চলে গেছি, যে জঙ্গলের সাথে এত সুন্দর একটা পানির ভিউ। আর তার সাথে তো আমার মেয়ের নৌকা চালানোর
প্রতিযোগিতা।
জিনিসটা তো রয়েছেই, আনন্দ উপভোগ। মনটাকে খুশি করতে পেরেছি মেয়ের, এটাই অনেক ভালো। আসতেই চাচ্ছিল না, তবুও নিয়ে এসে এতটা ভালো লাগেছে, এটাই আমার ভালো লাগছে।
আম্মু, আমি নৌকা চালানোর প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছি। দেখি একদম প্রথমে আগাই, ফের দড়িটা তাহলে চলে যায় যেদিক দু মন চাই।
আমার মোবাইলে
অসাধারণ একটা দৃশ্য আর অসাধারণ একটা ফিলিং। আমার মেয়ে তো নামতেই চাচ্ছে না। মা নেমে আসো, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
সাগর পাড়ে আইসা আমার মাথা।
ওইদিকে আমার মেয়ে মনের সুখে গান গাচ্ছে, আর এইদিকে আমি একটু আপনাদের সাথে পানিটা শেয়ার করতে আসলাম। দেখেন কতটা নিস্তব্ধ, একেবারে কত সুন্দর একটা জায়গা, তাই না? আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর কারা কারা এই ছোট্টবেলায় গ্রামে জিনিসটা মিস করছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কারণ ছোটবেলা মানেই কিন্তু বৃষ্টি হলে এমন কোথাও পানি বাঁধলে কলার ভেলাই করে নৌকা চালানোর মজাটাই আলাদা, তাই না? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।